আসসালামু আলাইকুম dear learners, chapter three B Fourier রূপান্তরের আরও একটি ম্যাথ নিয়ে হাজির হলাম। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটি ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয় সর্বশেষ দুই হাজার আঠারো সালে এসেছিল। যদি এফ অফ এক্স ইকুয়াল, এই যে এখানে আমাদের একটা শর্ত দেওয়া আছে, হয় তবে ফুরিয়ার রূপান্তর পারসিভালের অভেদ ব্যবহার করে জিরো থেকে infinity x cos x minus sine x whole square by x x to the power six dx এর মান নির্ণয় করো। তো এখানে আমরা লক্ষণীয় বিষয়টা হচ্ছে পারসিভালের অভেদ। তো এখানে আমাদের পারসিভালের অভেদের সূত্রটা ব্যবহার করতে হবে। তো এই ম্যাথ এখানে কিন্তু এই ম্যাথটা সলভ করার জন্য যে অ্যালগোরিদমটা আমরা মনে রাখতে পারি সেটা হচ্ছে যে প্রথমে আমরা যে এই যে সমীকরণটা দেওয়া থাকবে এটা লিখব, লেখার পরে আমরা ফুরিয়ার রূপান্তরের সংজ্ঞাটা লিখব, ফুরিয়ার রূপান্তরের যে সূত্রটা আছে ওইটা লিখব। লেখার পরে হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। ইন্টিগ্রেশন করার পর হচ্ছে আমাদের যে মানটা পাবো, অর্থাৎ এফ অফ এন এর মান পাবো ইন্টিগ্রেশন করার পর। তো এফ অফ এন এর মানটা আমরা পারসিভালের অভেদের সূত্র প্রয়োগ করব, পারসিভালের অভেদের সূত্রের মধ্যে বসাবো। সূত্রের মধ্যে বসানোর পরে কিছু ক্যালকুলেশন করতে হবে, তারপরে আমাদের এই ম্যাথের অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে আমরা যে এই সমীকরণটা, এই যে এখানে আমাদের যে শর্তটা সেটা আমি লিখে দিলাম। তো এই শর্তটা ভালোভাবে বুঝতে হবে। এখানে আমাদের আছে কি f of x equal one minus x square modulus x less than one, আর একটা আছে zero comma x modulus greater than one. তো এই শর্তটা আমি এখানে লিখে দিলাম, এই যে এতটুকু দেখেন, তো এই শর্তটা আমি লিখে দিলাম, ঠিক আছে। তো এখানে দেখেন লেস দেন এক্স আর হচ্ছে গ্রেটার দেন এক্স। তো এখানে লেস দেন এক্স মানে হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড় এবং প্লাস ওয়ান থেকে ছোট, ঠিক আছে। লেস দেন এক্স মানে হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট, এটা আপনারা মনে রাখবেন। এখানে যদি আমরা মাইনাস ওয়ান বসাই সেটাও প্লাস ওয়ান হবে, প্লাস ওয়ান বসাইলে মাইনাস ওয়ানই হবে, ঠিক আছে, যেহেতু মডুলাস। তো এটা আমাদের মনে রাখতে হবে যে যদি লেস দেন থাকে তাহলে হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট, আর যদি গ্রেটার দেন থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এক্স গ্রেটার দেন ওয়ান এবং এক্স লেস দেন ওয়ান, ঠিক আছে। তো এই ম্যাথগুলো যখন আমাদের পারসিভাল অভেদ ব্যবহার করে নির্ণয় করতে বলবে তখন আমাদের এই শর্তটা অনেকে পারে না। তো এই শর্তটা যারা মনে রাখতে পারে তারাই কিন্তু ম্যাথটা সলভ করতে পারবে। যখন লেস দেন থাকবে তখন হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট, আর যখন গ্রেটার দেন থাকবে তখন হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়ান, যে এক্স গ্রেটার দেন ওয়ান পরে লিখবেন যে x less than one, তো লেস দেন যখন লিখবো তখন হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে।
অর্থাৎ এফ অফ এক্সের যে মানটা আমরা এখানে লিখব সেখানে যদি আমরা এক্সের মানটা ওয়ান থেকে বড় হয় তাহলে জিরো হবে, আবার এক্সের মানটা মাইনাস ওয়ান থেকে ছোট হয় তাহলে জিরো হবে। দেখেন এইটার সাথে এটা সম্পর্কটা কিন্তু বিপরীত। এখানে আমরা মাইনাস ওয়ান থেকে বড় ওয়ান থেকে ছোট, মানে তাহলে এখানে কি জিরো, ঠিক আছে, এখানে কিন্তু জিরো হয়। মাইনাস ওয়ান থেকে বড় মানে কি জিরো, আর ওয়ান থেকে ছোট মানে কি জিরো। আর এইখানে দেখেন এখানে কিন্তু জিরো হবে না, মানে জিরো ব্যতীত যেটা ওইটাই কিন্তু এখানে। আপনারা এটা এইভাবে মনে রাখবেন, জিরো ব্যতীত যেটা, জিরো ব্যতীত কি ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড় এটা কি জিরো থেকে জিরো ব্যতীত, ওইটার ভিতরে জিরো নাই, ওয়ান থেকে বড়। আবার মাইনাস ওয়ান থেকে ছোট, এখানে কিন্তু জিরো নাই, মাইনাস ওয়ান থেকে ছোট কী কী আছে minus two, minus three, minus four, ঠিক আছে। তো আশা করি আপনারা এই শর্তটা ভালোভাবে বুঝতে পারছেন। তো এখন আমরা ফুরিয়ার রূপান্তরের যে সংজ্ঞা হতে ফুরিয়ার রূপান্তরের সংজ্ঞাটা লিখব। তো ফুরিয়ার রূপান্তরের সংজ্ঞাটা হচ্ছে f of f of x equal f of n equal minus infinity থেকে infinity f of x e to the power I n x dx. এতটুকু বাদ দেন, এতটুকু যদি বাদ দেন তাহলে আমরা এর আগের ক্লাসে কিন্তু আমরা শিখেছিলাম যে এই যে এফ অফ এক্সের জায়গায় এফ অফ এক্স আর এই যে ফুরিয়ার রূপান্তরের কারণে আমাদের কি আসে মাইনাস ইনফিনিটি থেকে infinity e to the power I n x dx আছে। তো এই এফ এফ অফ এক্সকে এফ অফ এন হিসাবে ধরা যায়, ঠিক আছে। এফ অফ এক্সের যে ফুরিয়ার রূপান্তরটা এটাকে এফ অফ এন হিসাবেও ধরা যায়। তো এখন আমরা এফ অফ এন হিসেবে লিখলাম, আর ডান দিকে আমরা যে এখানে যে লিমিটটা আছে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এটা তিনটা পার্টে ভেঙে লিখব শর্তগুলোর মান এখানে প্রয়োগ করার জন্য। কেন ভেঙে লিখবো? শর্তগুলোর মান প্রয়োগ করার জন্য, যেখানে আমাদের যে শর্তগুলো আছে এই শর্তগুলোর মান প্রয়োগ করার জন্য। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের আছে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, তো এটাকে আমরা ভেঙে লিখবো মাইনাস ইনফিনিটি থেকে বড়, মাইনাস ইনফিনিটি থেকে বড় কি হবে মাইনাস ওয়ান, ঠিক আছে। আবার এই যে পুরোটা লিখলাম, তারপর সে মাইনাস ওয়ানটা যে আবার এখানে এটা মিলে রাখতে হবে, মাইনাস ওয়ান থেকে বড় কি আছে ওয়ান, তারপর ওয়ান থেকে বড় কি আছে ইনফিনিটি, ঠিক আছে। তিনটা পার্টে লিখবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শুরু হবে মাইনাস ইনফিনিটি থেকে শেষ হবে প্লাস ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে। আর যেহেতু আমাদের এখানে ওয়ান আছে তাই আমাদের এই ওয়ানগুলো রাখতে হবে, minus infinity minus one, minus one থেকে ওয়ান আর ওয়ান থেকে ইনফিনিটি। তো এখন আমরা যদি এখানে আমরা এই যে শর্তের দিকে তাকাই, মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ওয়ান, এটা কোন শর্তের ভিতর পড়ে দেখেন তো, মাইনাস ইনফিনিটি থেকে বড় মাইনাস ওয়ান, তো মাইনাস ইনফিনিটি থেকে বড় মাইনাস ওয়ান এটা কোনটায় পড়ে?
দেখেন এই শর্তের ভিতরে কিন্তু পড়ে মাইনাস ওয়ান থেকে ছোট, মাইনাস ওয়ান থেকে কত ছোট এটা আমরা জানি না, তো মাইনাস ওয়ান থেকে ছোট মানে কি মাইনাস ইনফিনিটি। তো আমাদের কিন্তু এই শর্তটা এখানে পড়ে। তো এই মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে এই শর্তটার ভিতরে পড়ে। যেহেতু এই শর্তটা পড়ছে তার মানে এফ অফ এক্সের মান কি হবে জিরো। তাহলে এফ অফ এক্সের মান যদি জিরো হয় তাহলে পুরো রাশিটার মানে হবে জিরো। তারপর হচ্ছে প্লাস, তারপর মাইনাস ওয়ান থেকে ওয়ান, এই দেখেন মাইনাস ওয়ান থেকে ওয়ান, এটা কিন্তু এই শর্তের ভিতরে পড়ে। তাহলে এফ অফ এক্সের মান হবে one minus x square e to the power I n x dx. তারপর হচ্ছে প্লাস, তারপর হচ্ছে দেখেন এখানে আমাদের ওয়ান থেকে ইনফিনিটি আছে, তো ওয়ান থেকে ইনফিনিটি মানে কি ওয়ান থেকে বড়, তাহলে যে এই শর্তের ভিতরে পড়ে তাহলে এফ অফ এক্সের মান এখানেও জিরো, তাহলে এইটার এটা পর জিরো হয়ে গেল, শুধুমাত্র মাঝখানে পদটা থাকবে। তো এখন আমাদের হচ্ছে মাইনাস ওয়ান থেকে one, one minus x square e to the power I n x dx. তো এখন আমাদের দেখেন এফ অফ এন ইকুয়াল, তো আমাদের দেখেন যে এখানে ইন্টিগ্রেশন করতে হবে, এটাকে ইউ ধরবো আর এটাকে বি ধরবো, অর্থাৎ ইন্টিগ্রেশনের ইউবি সূত্র যাবে। তো সচরাচর ইন্টিগ্রেশন যে ইউবি সূত্রটা আছে ওই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব না, ওই সূত্রটা অ্যাপ্লাই করলে একটু জটিল হয়ে যাবে। যে আমরা জানি ইউবি সূত্রটা কি, ইউকে রেখে বিকে ইন্টিগ্রেশন মাইনাস ইন, তারপর হচ্ছে ইন্টিগ্রেশন সেকেন্ড ব্রেকেট ইউকে অন্তরীকরণ বিকে ইন্টিগ্রেশন, আবার পুরোটাকে ইন্টিগ্রেশন। তো ওই সূত্র যেটা এটাই আমরা অ্যাপ্লাই করবো না। আমাদের এখানে আরেকটা সূত্র আছে যে ইউবিডিবি, এই যে আমি এখানে লিখে রেখেছি দেখেন ইউবিডিবি, এখানে আরেকটা সূত্র হচ্ছে U B one U prime B two U double prime B three U triple prime B four. এটা খুবই সহজ, এখানে আমরা লক্ষ্য রাখবেন প্লাস মাইনাস প্লাস মাইনাস, আর এখানে হচ্ছে ইউ বি ওয়ান, জাস্ট এতটুকু মনে রাখেন ইউ বি ওয়ান, তারপর হবে ইউর উপর প্রাইম দিয়ে দিবেন, তাহলে কী হলো you prime, R B one থেকে এক বাড়াবেন তাহলে কী হলো বি টু, you থেকে you prime, তারপরে ডাবল প্রাইম, তারপর ট্রিপল প্রাইম, একটা একটা করে প্রাইম বাড়বে। আর এখানেও ওয়ান টু থ্রি ফোর, আর প্রাইম দ্বারা এখানে বোঝানো হয়েছে অন্তরীকরণ, আর ওয়ান টু থ্রি দ্বারা বোঝানো হয়েছে ইন্টিগ্রেশন। তার মানে হচ্ছে যে আমাদের এই যে প্রথম যেটা থাকবে ইউ, এটা রাখবো, তারপরে যে বি ওয়ান, বি ওয়ান মানে কি, এই যে ইউকে আমরা রাখলাম, যে ইউ মানে কি এখানে যেটা, বি ওয়ান মানে কি ইন্টিগ্রেশন, তো e to the power I n x integration কি মানে ই টু the পাওয়ার এক্সের integration e to the power এক্সই, যেহেতু এটা এক্স না তাই আবার ইন্টিগ্রেশন করতে হবে। তো এখানে এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে I N, তাই এনটা নিচে চলে যাবে, ইন্টিগ্রেশনের বেলা আমরা জানি নিচে চলে যায়। তারপর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে ইউকে অন্তরীকরণ, যে you prime, তো you prime মানে ইউকে অন্তরীকরণ, তো এই যে ইউকে অন্তরীকরণ করলে কি হবে মাইনাস টু এক্স, তারপর এতটুকু আবার এইটাকে আবার যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি হবে একই তো হবে e to the power E to the power x, যেহেতু এক্স না তাই আবার ইন্টিগ্রেশন করতে হবে। যখন আবার ইন্টিগ্রেশন করব তখন কী হবে, আবার আইএন আসবে, তা আগের আইএন আর এখন আইএন, দুইটা আইএন হলো না, তাহলে কি আইএন স্কোয়ার। তারপর হচ্ছে প্লাস, তারপর আবার এই যে এটাকে অন্তরীকরণ করতে হবে, এই যে you double prime আছে আমাদের এখানে। তো যখন আমরা আবার অন্তরীকরণ করব, মাইনাস টু এক্স এর অন্তরীকরণ কি মাইনাস টু, তারপর হচ্ছে এটাকে আবার ইন্টিগ্রেশন করব, e to the power I N x উপরে থাকবে, এখানে আরেকটা কিউব আসবে, একটা এখানে দুইটা এখানে তিনটা। তো পরবর্তীতে আমরা পদটা কেন লিখিনি দেখেন, মাইনাস টুকে যদি আমরা ইন্টিগ্রেশন অন্তরীকরণ করি তখন কিন্তু এটা জিরো আসবে, জিরো আসলে তো এটার আর দাম নেই, তো এই পর্যন্ত আমরা রেখে দিলাম। তারপর আমরা এখানে আপার লিমিট আর লোয়ার লিমিট লিখে দিলাম মাইনাস ওয়ান থেকে ওয়ান। তো এখন আমাদের কাজ হচ্ছে লিমিট বসানো। তো আমরা এখানে লিমিটটা বসাবো, ওই যে ওই লাইনটা আমি আবার এখানে লিখে নিচ্ছি মাইনাস ওয়ান থেকে ওয়ান। তো এখন আমরা যদি ওয়ান বসাই এখানে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো হয়ে যাবে, এই পুরো রাশিটাই জিরো। তারপরে মাইনাস এখানে ওয়ান বসাইলে টু থাকবে, e to the power I n by n square plus এখানে two e to the power I n by I n cube minus, যখন আমরা মাইনাস ওয়ান বসাবো তখন মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস ওয়ান জিরো হয়ে যাবে, প্লাস টু, তারপরে সেখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তারপর হচ্ছে two e to the power I n by one square plus two e to the power I minus I n by I n cube, e to the minus n by I n cube. মোট কথা হচ্ছে আমরা এখানে লিমিট বসাইলাম। তারপর হচ্ছে দেখেন f of n equal minus two e to the power I n by n square plus two e to the power I n by I n cube minus two e to the power minus I n by n square প্লাসে মাইনাসে minus two e to the power minus I n by I n cube. আচ্ছা, এরপরে দেখেন minus two by n square আমরা কমন নিয়েছি, minus two by n square যদি কমন নিই এখানে থাকবে কি e to the power I n, এইখানে থেকে আমরা এই যে এটা আর এটা এই দুইটা থেকে কমন নিছি, তো minus two by n square যদি কমন এখানে কি থাকবে e to the power minus I n, এখানে মাইনাসটা মাইনাসে কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে, তারপর হচ্ছে প্লাস এখানে আমরা কমন নিয়েছি two by I n cube, এই যে I n cube I n cube common নিলে আমাদের থাকবে e to the power I n minus e to the power minus I n. তো এখন আমরা কি করলাম minus two by n square e to the power I থিটার সূত্র কি আমরা জানি, e to the power I থিটার সূত্র হচ্ছে cos theta plus I sine n theta.
E to the power I theta সূত্র হচ্ছে cos theta plus I sine theta. Cos theta মানে থিটার জায়গায় কি আছে? এন আছে। E to the power I theta না, থিটার জায়গায় আছে কি এন, তো cos theta plus I sine theta. এখানে আপনারা দেখেন e to the power I n আছে, মানে এই থিটার জায়গায় এন আছে, তাহলে এখানে কি হবে? Cos n plus I sine n, I sine n. একইভাবে এই যে এখানে আমাদের এই যে two by I n cube, আচ্ছা এখানে আমাদের একটা সূত্র আছে plus cos theta minus I sine theta. যখন এটা প্লাসের সূত্র, যখন এখানে মাইনাস হবে তখন এখানে মাইনাস আসবে, তাহলে যে cos theta minus I sine theta, ঠিক আছে। তারপর হচ্ছে plus two by I n cube, এখানে একই সূত্র cos theta plus I sine theta, তারপরে minus cos theta minus I sine theta. এখানে যেহেতু মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কাটাকাটি যায়, এই I sine n I sine n কাটা, কস এন কস এন কাটা, তো এখানে আমাদের থাকে cos n cos n two cos n, আর এখানে আছে টু, তার মানে four by n square cos n, four by n square cos n plus এখানেও টু I sine N থাকে, তো টু টু দুই দুগুণে চার by n cube I sine n আমরা জানি। আচ্ছা এরপরে হচ্ছে তো এখন আমরা কি করব দেখেন, কমন নিতে পারি ফোর বাই এন কিউব। তো এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ফোর বাই এন কিউব কীভাবে কমন নিলাম? ফোরটা কমন যে ঠিক আছে, কিন্তু এখানে তো এন স্কোয়ার আছে, আমরা এন স্কোয়ার কমন নিতে পারি। তো এখানে সিম্পল একটা ব্যাপার, জাস্ট এন কিউবটা কমন নেওয়া হয়েছে যাতে এখানে ভগ্নাংশ আকারে না থাকে। তো four by n n cube যদি কমন নেই, এখানে থাকবে কি I I K কাটা, ঠিক আছে, সাইন এন মাইনাস ফোর তো কমনই নিয়ে নিছি, তো এখানে আমরা এন লিখবো, এন কস এন, যেহেতু আমরা এখানে একটা বেশি নিয়ে নিছি, এখানে তো এন কিউব ছিল না, তো আমরা যদি এটা এখানে কিউব দিয়ে এখানে এন লিখি তাহলে তো হয়ে যায়, তাহলে এন কস এন থাকে। তো এখন আমাদের এই এফ অফ এন এর মান শেষ, আমি যে অ্যালগোরিদমটা বলছিলাম আপনাদের। তারপরে হচ্ছে আমাদের পারসিভালের অভেদের সূত্রটা জানতে হবে। এখানে অঙ্কের যে মেইন যে ব্যাপারটা, আপনার প্রথম লাইনটা আর এই পারসিভালের অভেদ, এই দুইটা সূত্র যদি মনে থাকে আপনি অঙ্কটা করতে পারবেন। ক্যালকুলেশন কোনো আহামরি কঠিন না, ক্যালকুলেশন মনে থাকবে, জাস্ট পারসিভালের অভেদটা অভেদের সূত্রটা মনে রাখবেন তাহলে হবে। তো পারসিভাল অভেদের সূত্র হচ্ছে one by two pi minus infinity infinity f n square dn. তো এটা কিন্তু একটা থিওরি আছে পারসিভাল অভেদ, ওই থিওরিটা যে পারে এই সূত্রটা তো সে পারবেই। তো এখানে আমাদের আছে কি one by two pi minus infinity infinity f n square dn equal minus infinity infinity f of x square dx. একই কিন্তু দুই পাশে জাস্ট এন এর জায়গায় এখানে এক্স হবে আর এখানে বড় হাতের এফ হবে।
তো তারপরে যে আমাদের এফ অফ এন এর জায়গায় আমরা যে মানটা বের করছিলাম এটা বসায় দেব। দেখেন এই যে আমরা এখানে মানটা বসাই দিছি, এই যে এখানে এই লাইন থেকে এই লাইন কোনো পরিবর্তন হয়নি, এই যে এই লাইনে এসে এখানে এফ অফ এন এর মানটা বসাইছি। আর ডান দিকে দেখেন আমরা ওই যে আগের মতোই মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটিকে তিনটা পার্টে বিভক্ত করব, মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান থেকে ওয়ান, ওয়ান থেকে ইনফিনিটি। তো আমরা জানি এটা আর শেষেরটার মান, প্রথমটা শেষেরটার মান জিরো, মাঝখানে মাঝখানেরটার মান থাকবে। তো এফ অফ এক্সের মান কি আমরা জানি one minus x square dx. তো এখন দেখেন আমাদের এখানে a minus b whole square সূত্র যাবে। A minus b whole square সূত্র নেওয়ার পরে আমরা ইন্টিগ্রেশনের সূত্র অ্যাপ্লাই করব। তো এ মাইনাস বি হোল সূত্র কি a square minus two a plus b square, তাহলে থাকবে কি one minus two x square plus x to the power four. তো দেখেন এখানে আমরা বাম দিকে যা আছে তাই লেখা হয়েছে, জাস্ট এখানে স্কোয়ার করা হয়েছে, তাই ফোর স্কোয়ার মানে ষোলো, আর এখানে কিউবের স্কোয়ার হচ্ছে সিক্স। আর ডান দিকে দেখেন এই যে আমি যেটা বলছিলাম এটাই এখানে লেখা হয়েছে। তারপরে যে আমরা এখানে ইন্টিগ্রেশন করছি, ওয়ানের ইন্টিগ্রেশন হচ্ছে এক্স, আর টু এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন হচ্ছে আমরা জানি কি x cube by three, x to the power n এর ইন্টিগ্রেশন এটা আমরা অলরেডি জানি, x to the power n এর ইন্টিগ্রেশন কি x to the power n plus one by n plus one. তো এখানে আমাদের x cube by three plus এখানে কি x to five by five, R zero থেকে ওয়ান লিমিট। তো এখানে আমরা কি করলাম, এখানে দেখেন এই যে এই লাইন থেকে এই লাইন আমাদের ছিল মাইনাস ওয়ান থেকে ওয়ান, কিন্তু এখানে জিরো কেন আনলাম? জিরো আনার উদ্দেশ্য হচ্ছে মানে মানে মানটা বসালে যাতে সহজ হয়। তো জিরো আনতে হলে আমাদের একটা কাজ করতে হয়, যখন আমরা এখানে জিরো বসাবো তখন আমাদের এখানে দুই দ্বারা গুণ দিতে হয় বা টু দ্বারা গুণ দিতে হয়। আমরা জানি সেম মান যদি বিপরীত মান বিশিষ্ট সেম মান হয়, ঠিক আছে, তখন আমরা এখানে নিচের লোয়ার লিমিটকে জিরো লিখতে পারি এখানে দুই দ্বারা গুণ করে। তো এখন আমরা এখানে জাস্ট ওয়ান বসাবো, তো ওয়ান বসালে one minus two by three plus one by five, R zero বসালে তো জিরোই হবে। এখানে মাইনাস ওয়ান রাখলেও কিন্তু হবে, এটা আপনারা জানেন, মাইনাস ওয়ান রাখলেও কিন্তু হবে, জাস্ট ক্যালকুলেশন একটু বড় হবে। আচ্ছা যাই হোক, আর বাম দিকে দেখেন এখানে একই কাহিনী করা হয়েছে, এখানে এটা জিরো বসানো হয়েছে আর এখানে টু দ্বারা গুণ করা হয়েছে। তো এখানে এইট এইট বাই পাই, আর এই যে ওই পাশ থেকে যে টু এই টু কাটা যাবে, জিরো থেকে infinity sine n minus n cos n whole square n to the power six d n equal, এখানে ক্যালকুলেশন করলে যেটা পাওয়া যাবে।
তাহলে এখানে আমাদের কি থাকবে, এখানে যে eight by pi, eight eight কাটা যাবে, পাইটা ভাগাকার আছে ওই পাশে গেলে গুণ হয়ে যাবে পাই বাই পনেরো। তো এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। যদি কোনো জায়গায় সমস্যা থাকে বলবেন। অঙ্কটা দেখেন আমি বুঝাই দিছি, তারপরও কিন্তু সতেরো মিনিটের মতো হয়ে গেছে। তো এই জন্যই কিন্তু আমি খাতা থেকে বুঝিয়ে দিছি যাতে সময় কম লাগে। আপনারা আশা করি আপনারা এটা খাতা নোট করবেন, তাহলে দেখবেন একেবারে সহজ লাগবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।